মারছে, ওরা লিটারালি ধাক্কা মেরে ফেলে দিয়েছে।
কলকাতা পুলিশের এত চুলকানিটা কিসের? মমতা ব্যানার্জির এত চুলকানিটা কিসের? তার মানে কি উনি কি মোদির সাথে গাঁটছড়া বাঁধেননি? যত ভুয়ো ভোটার উনি রেখে দিয়েছেন, যত রকমের নোংরামো ওনার কাছ থেকে আমরা আশা করতে পারি, এর বাইরে কিছু।
পুলিশ মন্ত্রী পুলিশ দিয়ে আমাদের উপর অত্যাচার করছে।
ইলেকশন কমিশন হায় হায়।
কিমচি দিচ্ছে এরা, এরা ক্ষত বিক্ষত করে দিয়েছে আমাকে।
অ্যারেস্ট করতে পারছে না আমাদের লোকেদের। পুলিশ গাড়ির অ্যারেঞ্জমেন্ট করুক, করলে আমাদের সব লোক।
তোমার ভোট চোর। নির্বাচন কমিশনটা এখন নির্যাতন কমিশন হয়ে গেছে।
পুলিশ আটকে দিয়েছে। দেখতে পাচ্ছেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। এবং আপনারা জানেন যে গতকাল দিল্লিতে যেভাবে দিল্লি পুলিশ বিরোধী সংসদদের উপরে যেভাবে অমানবিক আক্রমণ করে, তারই প্রতিবাদে আজকে রাজভবন চলো অভিযান করছিল প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারের নেতৃত্বে। সেই মিছিলকে একেবারে কলকাতা পুলিশ আটকে দিয়েছে। সেই চিত্র আপনাদেরকে দেখাবো এবং কংগ্রেস কর্মীরা কি বলছে আপনাদেরকে শোনাবো SSTV পাবলিকে।
একদিকে ওরা দিল্লিতে নাটক করে মিছিল করছে, আর এখানের পুলিশ মন্ত্রী পুলিশ দিয়ে আমাদের উপর অত্যাচার করছে। লজ্জা হয় না? এটা অস্তিত্ব বাঁচানোর লড়াই, এটা ওয়ান ম্যান ওয়ান ভোটের লড়াই, ভোট চুরি আটকানোর লড়াই। আমরা মানবো না, আমরা এক ইঞ্চি জমি ছাড়বো না যতক্ষণ অবধি আমাদের গণতন্ত্র রক্ষা না হবে। পার্থক্য একটাই, প্রহসনের নামে প্রশাসন চলছে। এখানে কুস্তি করছে, ওখানে দোস্তি করছে। মানবো না, গিরগিটির মতো রং বদলাবেন না। এটা লড়াইটা ভোট বাঁচানো, আমাদের গণতান্ত্রিক অধিকারের লড়াই। আমার
সরাসরি আপনাদেরকে দেখানো হচ্ছে, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কংগ্রেসের আন্দোলনকারীদেরকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে, মহিলাদেরকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে।
দিচ্ছে, কিমচি দিচ্ছে, কিমচি দিচ্ছে। আমাকে ক্ষত বিক্ষত করে দিয়েছে এরা, চিমটি দিয়েছে, মারছে, ওরা মারছে, ওরা লিটারালি ধাক্কা মেরে ফেলে দিয়েছে।
অসুস্থ হয়ে পড়েছে কংগ্রেস নেত্রী পিজন ম্যানের সেই চিত্র সরাসরি এসএসটিভি লাইভ সম্প্রচারে মেহেদী হাসান তুলে ধরছি, দেখতে পাচ্ছেন একেবারে উত্তাল পরিস্থিতি হয়েছে, সবাইকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে কংগ্রেস কর্মীদেরকে, সেই চিত্র সরাসরি আপনাদেরকে দেখানো হচ্ছে।
अरे वोट चोरी बंद करो, वोट चोरी बंद करो, इलेक्शन कमीशन शर्म करो, मोदी की गुलामी बंद करो,
যেই ভোট চুরি করে তারই গায়ে লাগছে।
बीजेपी की गुलामी बंद करो, अमित शाह की गुलामी बंद करो, मोदी की गुलामी बंद करो,
রাজ্যে যেভাবে ভোট হয় এটাও আমরা মানছি না, আর কেন্দ্রে যেভাবে চুরি হচ্ছে তাও আমরা মানছি না।
वोट चोरी बंद करो, वोट चोरी बंद करो, इलेक्शन कमीशन हाय हाय, इलेक्शन कमीशन मुर्दाबाद, इलेक्शन कमीशन मुर्दाबाद,
এরা ভয় পাচ্ছে, কেন্দ্রীয় সরকার ভয় পাচ্ছে, কেন্দ্রীয় সরকার ভাবে
इलेक्शन कमीशन হায় হায়। ইলেকশন কমিশন হায় হায়। ইলেকশন কমিশন মুর্দাবাদ। ইলেকশন কমিশন শরম করো। ইলেকশন কমিশন শরম করো।
পুলিশ গাড়ি পুলিশ আমাদের এত লোক হয়েছে, এক মিনিট এক মিনিট, আমাদের এত লোক যে পুলিশ গাড়ির অ্যারেঞ্জমেন্ট করতে পারছে না,
ইলেকশন কমিশন ইলেকশন কমিশন হায় হায়। ইলেকশন কমিশন হায় হায়।
শান্তিপূর্ণ মিছিলকে আপনাদেরকে নিয়ে চলে যাচ্ছে, কি বলবেন?
হ্যাঁ, ইলেকশন কমিশন যে ভোট চুরি করছে তার বিরুদ্ধে আমরা আজকে প্রোটেস্ট করেছি রাজভবনে। আমাদেরকে কলকাতা পুলিশ অ্যারেস্ট করছেন। আমাদের নেতা রাহুল গান্ধীকে অ্যারেস্ট করা হয়েছে কালকে। আমাদের এতটা আমাদের অপরাধ কি ভোট চুরির জন্য আমরা আওয়াজ তুলছি, তাই জন্য আমাদেরকে গ্রেফতার করা হচ্ছে।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন নিয়ে যাওয়া হচ্ছে কংগ্রেস নেতৃত্বদেরকে।
অ্যারেস্ট করতে পারছে না আমাদের লোকেদের। পুলিশ গাড়ির অ্যারেঞ্জমেন্ট করুক, করলে আমাদের সব লোকেরা অ্যারেস্ট হবে।
কলকাতা পুলিশের এত চুলকানিটা কিসের? মমতা ব্যানার্জির এত চুলকানিটা কিসের? তার মানে কি উনি কি মোদির সাথে গাঁটছড়া বাঁধেননি? যত ভুয়ো ভোটার উনি রেখে দিয়েছেন, যত রকমের নোংরামো ওনার কাছ থেকে আমরা আশা করতে পারি, এর বাইরে কিছু না।
এইভাবে যদি আটকায় তাহলে বাংলাতে SIR কিভাবে আটকাবে? পুলিশ আটকাচ্ছে
বা সেটাই তো কথা, SIR তো উনি আটকাতে চান না, উনি তো আটকাতে চান না, উনি তো প্রথম থেকেই দ্বিচারিতা করছেন। উনি যে মোদির সঙ্গে গাঁটছড়াটা বেঁধে রেখেছেন, আম পাঠিয়ে ধুতি পাঠিয়ে, সেটা তো পরিষ্কার বোঝা যাচ্ছে। তা না হলে আজকে একটা শান্তিপূর্ণ মিছিল দেখেছেন, কারোর হাতে একটা ভালো বড় ডান্ডা ছিল না, কোনো ছেলেপুলের হাতে বোম ছিল না, সাধারণভাবে এসেছে, কেন মাঝপথে আটকে রেখে দিল? কেন আমাদের দাবি সনদ রাজ্যপাল অব্দি যেতে দিল না? এখানে আটকানোর কারণটা কি? কারণ তাহলে ওনার সঙ্গে যে গাঁটছড়াটা রয়েছে আরো বেশি করে প্রকাশ হয়ে যাবে, সেই প্রকাশটা অপ্রকাশিত থাক। দেখুন না, এইখানে আজ এত বছর ধরে বেলেঘাটা মানিকতলা এত একটা ক্রিম জায়গায় কলকাতার বুকে একটা যে থানা, ভুয়ো পুলিশ থানা চলেছিল, সেটা উনি জানতেন না, তারই দলের কর্মী করে যাচ্ছে। এর আগে অনেকবার প্রথম ওর নামটা ওঠে পার্থ চ্যাটার্জির সঙ্গে এসএসসি পরীক্ষায়, তাকে কিভাবে আড়াল করে, কারণ সে টাকাগুলো লেনদেনের সম্পর্ক তখনও চলছিল। এদের কি বলবেন, এদের না লাজ লজ্জা আছে, না মানবিকতা আছে, নামটাই মমতা আছে, আর কিচ্ছু নেই।
বিজেপির সাথে গঠবন্ধন করে চলছে মনে হচ্ছে।
অবশ্যই একদমই গঠবন্ধন করে চলছে। বিজেপির সঙ্গে গঠবন্ধন করে না চললে প্রতি পদক্ষেপে আমাদেরকে আটকাবে কেন? কংগ্রেসকে আটকাবে কেন প্রতি পদক্ষেপে? হ্যাঁ অবশ্যই। ওখানে দেখুন কত দ্বিচারিতা, ওখানে অভিষেককে পাঠিয়ে, মহুয়া মৈত্রকে অজ্ঞান করিয়ে, মিতালি বাগকে নাটক করিয়ে এখানে এসে আমাদের ওপর অত্যাচার করছে। ওগুলো তো নাটক, কারণ রাহুল গান্ধীর একটু স্পর্শ পেলে ওনারা বোধহয় ধন্য হয়ে যাবেন, যেটা মমতা ব্যানার্জির আগে ছিল, প্রিয়রঞ্জনের কাছে না বসলে ওনার হতো না, এত বাজে স্বভাবের মেয়ে, সেই রকমই এই অবস্থা হচ্ছে, এর বাইরে আর কিছু না।
বিরুদ্ধে করিনি, আমরা তো শান্তপূর্ণ, আমাদের মেরে পা ভেঙে দিয়েছে,
আবার ধরেছি বলে আমাকে এই রাজ্যের পুলিশ, রাজ্য সরকারের বিরুদ্ধে তো আমরা আন্দোলন করছি না, আমাদের আন্দোলন তো কেন্দ্র সরকারের বিরুদ্ধে। আমরা তো ইন্ডিয়া জোটে আছি, অথচ এইভাবে পা ভেঙে দিয়েছে মেরে পুলিশ। এটা কীরকম? আবার অত্যাচার করছে, এটা কি ধরনের পুলিশি ব্যবস্থা? আমরা কি চাইছি?
ইন্ডিয়া জোট রাহুল গান্ধীর সাথে গিয়ে অ্যারেস্ট হচ্ছে, ওখানে গিয়ে পুলিশের সঙ্গে মারপিট করছে, আবার এখানে এসে কংগ্রেসকে পেটাচ্ছে।
ইন্ডিয়া জোট রাহুল গান্ধীর কাছে গিয়ে ইয়ে করছে, রাহুল গান্ধী ওখানে গিয়ে ওদের লোকদের সেবা শুশ্রূষা করছে।
এই কি ধরনের জোট হচ্ছে? তৃণমূলের দ্বিচারিতা মনোভাবটা মেনে নেওয়া যাচ্ছে না।
এটা দিদির দ্বিচারিতা, দিদির দ্বিচারিতা, আমাদের মুখ্যমন্ত্রীর দ্বিচারিতা, যে ওখানে হ্যাঁ দ্বিচারিতা, ওখানে পুলিশ অর্ডার দিয়েছে, ওখানে রাহুল গান্ধীকে ধরছে, এখানে এসে আমাদেরকে দিদির পুলিশ ধরছে।
দ্বিচারিতা করছে নিজেরাই, পুরোপুরি দ্বিচারিতা করছে। ওখানে রাহুল গান্ধীকে ধরে নিচ্ছে।
এটা কি ধরনের অত্যাচার? দিদি মোদির সঙ্গে সেট আছে আমরা জানি।
Setting setting setting. ওটা গতকাল যেটা দিল্লির রাজপথে ঘটেছিল সেটার কথা ছেড়ে দাও, সেখানে তো ইন্ডিয়া জোটের গল্প, কিন্তু এখানে পুরো সেটিং আছে। 26 সালের সেটিংটা আর একবার দেখা যাবে। তাই জন্য একমাত্র কংগ্রেস হলো নৈতিকতার দল, আদর্শ দল। সেই দল যতদিন না এই বাংলায় আবার ফিরে আসবে, এইভাবে ধর্ষণও হবে, যত লুঠেরা হবে, যত রকমের চুরি, কত রকমের চুরি দেখেছো বলো তো তোমরা? চাকরি চোর, কয়লা চোর, গরু চোর, সব চোর। এখন হয়ে গেল তোমার ভোট চোর, ভোট চুরি হয়ে গেল। তার জন্য ভোট চুরির এগেনস্টে কংগ্রেস লড়ছে, লড়বে এবং আগামী 26 সালে এই ভোট চুরি কী করে হয় তারও প্রতিবাদ কংগ্রেস জানাবে। Setting setting setting. ওটা গতকাল যেটা দিল্লির রাজপথে ঘটেছিল সেটার কথা ছেড়ে দাও, সেখানে তো ইন্ডিয়া জোটের গল্প, কিন্তু এখানে পুরো সেটিং আছে। 26 সালের সেটিংটা আর একবার দেখা যাবে। তাই জন্য একমাত্র কংগ্রেস হলো নৈতিকতার দল, আদর্শ দল। সেই দল যতদিন না এই বাংলায় আবার ফিরে আসবে, এইভাবে ধর্ষণও হবে, যত লুঠেরা হবে, যত রকমের চুরি, কত রকমের চুরি দেখেছো বলো তো তোমরা? চাকরি চোর, কয়লা চোর, গরু চোর, সব চোর। এখন হয়ে গেল তোমার ভোট চোর, ভোট চুরি হয়ে গেল। তার জন্য ভোট চুরির এগেনস্টে কংগ্রেস লড়ছে, লড়বে এবং আগামী 26 সালে এই ভোট চুরি কী করে হয় তারও প্রতিবাদ কংগ্রেস জানাবে।
হয়ে গেছে। নির্বাচন কমিশনটা এখন নির্যাতন কমিশন হয়ে গেছে। ভারতবাসীর উপর নির্যাতন করছে, ভোট চুরি করছে, মানুষকে ভয় দেখাচ্ছে, ভারতবাসীদের বাংলাদেশি বলে দাগিয়ে দিচ্ছে, তাদেরকে বাংলাভাষী যারা তাদেরকে আবার পুশ করে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করছে ওপার বাংলায়। এই যে সমস্ত অন্যায় চলছে, যে তানাশাহি চলছে, এটা একদম হতে পারে না। এর বিরুদ্ধে লড়াই না করলে আমরা দাঁড়াতে পারবো না। বিজেপি যেটা করছে, ভারতবর্ষকে টুকরো টুকরো করে দেওয়া, অখণ্ড ভারতবর্ষকে টুকরো টুকরো করে দেওয়ার চেষ্টা করছে।
যেটা কোনোভাবেই সম্ভব নয়। তার জন্য কংগ্রেস যেরকম একসময় স্বাধীনতার আগে লড়াই করেছিল, এখনও সেই একই আবার মনে হচ্ছে আমাদের দেশ পরাধীনতার জায়গায় এসে দাঁড়িয়ে যাচ্ছে। তাই কংগ্রেস লড়াই করবে, লড়ছে, যার জন্য রাহুল গান্ধীকে ভয় পাচ্ছে, রাহুল গান্ধীকে সরিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, রাহুল গান্ধীকে ভয় পাচ্ছে, রাহুল গান্ধীকে অ্যারেস্ট করা হচ্ছে, রাহুল গান্ধীকে ধরে ধরে তুলে চলে মানে সরিয়ে নিয়ে দেওয়ার চেষ্টা করছে। যার জন্য আমাদের কংগ্রেসের লড়াই চলবে, ইন্ডিয়া জোটের লড়াই চলবে এবং আমরা এর তীব্র প্রতিবাদ করছি।